শাটারটা একবারে করছেন, এক পার্ট অর্ধেক বন্ধ করে পাঁচ ফিট ঢালাই করছেন, তারপর এটা বন্ধ করে আবার ঢালাই করছেন।
হ্যাঁ, জি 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 জি।
কতক্ষণ টাইম নিছেন এর জন্য?
এটা ধরেন আমার বোর্ড আছে ধরেন আটটা, প্রথম প্রথম একটা শুরু করেছি।
হ্যাঁ,
না না, আপনি একটা ঢালাই করলেন এক পার্ট
না না, একটা ঢালাই
না আমি
অর্ধেক, তারপরে
পরে আরেক,
কথাটা শেষ।
আবার ওইটা শুরু করছেন কয়টার দিকে?
ওটা ওই ধরেন আপনার প্রায় তিন তিন চার ঘন্টা পরে।
এই আধা ঘন্টা পরে থেকে আপনার শুরু হয়ে যায় নিচের সেটিং টাইম, আধা ঘন্টার মধ্যে ওইটা শুরু করতে হবে,
কি?
এখন এইটা যদি তিন চার এখানে,
বুঝেন নাই?
হ্যাঁ বুঝেছি। না আমার একটা শুরু করেছে, এটি শুরু করেছে, এইবার ওটি ঘুরে আসতে আসতে আবার এটি শুরু করেছে।
হ্যাঁ, এটা তো আপনার এখানে যখন আপনি এটা বন্ডিং করবেন,
হ্যাঁ
হ্যাঁ
এটা কংক্রিট হয়ে গেল, ধরেন খাইতে গেলেন, এটা করতে গেলেন আধা ঘন্টার মধ্যে এসে আবার এটা যদি এটার সাথে মিলাইতে চান, একই আনতে চান, তাহলে ওই আধা ঘন্টার মধ্যেই এটার মধ্যে আবার ঢালাই দিতে হবে।
হ্যাঁ জি। ওই আধা ঘন্টা এক ঘন্টা সোয়া ঘন্টা এমন দেরি
আমার
তাই আবার না চার ঘন্টা করে বললেন,
হয়েছে। না এই
ইঞ্জিনিয়ার ফজলু ভাই, ওনার কাছ থেকে যে জিনিসটা আর কি আমি যেটা শেয়ার করতে যাচ্ছি, মানে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা হলো এই কলাম কাস্টিংয়ের ক্ষেত্রে মানে উনি যেটা করছে আমাদের কন্ট্রাক্টর সাহেব, যে অর্ধেক করে তার বেশ কিছুক্ষণ পরে কাস্টিং করছে। এই ক্ষেত্রে এটার যে সেটিং টাইম শুরু হয়ে গেছে, ওইটা করার সময় তো ভাইব্রেশন করা হবে, করার সময় কি হবে, এইটাতে ক্র্যাক চলে আসবে, হ্যাঁ নড়াচড়া করবে, এটা ঝামেলা।
পাঁচ ঘন্টা বা হ্যাঁ আবার কম্প্যাক্ট ইয়ে হয়ে যাবে, নড়াচড়া করতে।
কি আপনি বুঝতে পারছেন বিষয়টা?
হুম
আপনার এইটা এইটা ঢালাই হওয়ার সাথে সাথে উপরটা করে ফেলতে হবে।
আপনি আধা আধা ঘন্টার মধ্যেই আপনার যে খাইতে গেলেন, এটাকে আবার একটা ডাইলে আসলেন, পরে আবার এটা ডাইলে দিলেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাইলে দেখবেন যে এটা যখন শুরু হবে তার সেটিং টাইম ওই ওটাও শুরু একই সাথে এই কাজটা হয়ে যাবে।
একই সাথে এটা জমতে হবে,
মানে ওই মাল গরম থাকতে থাকতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আর ওই যে বন্ডিং যখন এর আধা ঘন্টার মধ্যে নাড়াচাড়া করলেও শুরু করবে না, বুঝতে পারছেন? তখন ভাইব্রেটর দিলেও ও ভাইব্রেটর এই পর্যন্ত চলে আসবে, তখন এটার ভিতরে যে ফাটল থাকে আর হবে না।
আর যদি চব্বিশ ঘন্টা পরে করে, চব্বিশ
হ্যাঁ, চব্বিশ ঘন্টা তখন সেটিং হয়ে গেছে, তাহলে তারপরে করতে হবে।
সেটিং হয়ে যাওয়ার পরে এক করতে পারবে।
আপনি এক দুই ঘন্টার মধ্যে না হয়তো পরে করতে হবে, না হলে আপনি আধা ঘন্টার মধ্যেই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এটা আপনি কাজটা সম্পূর্ণ করতে হবে, না হলে চব্বিশ ঘন্টা পরে যাই আবার করতে হবে, যাতে এর ভাইব্রেটরের যে কম্পনটা এর ভিতরে।
না বাবা, পরের দিনে যেটা আছে সেটা।
মানে শক্ত হওয়ার পরে।
হ্যাঁ, যেটা আমরা নর্মালি।
হ্যাঁ, নিয়ম তো বাহাত্তর ঘন্টা পরে, তিন দিন পরে আর কি, তাহলে ও মোটামুটি একটা এর মধ্যে চলে আসবে, বুঝছেন?
তাহলে ওভারঅল জিনিসটা একটু গুছাই বলেন আমাদের, যে কলাম কাস্টিং এর ক্ষেত্রে আসলে কি।
না না, কলাম বা যে কোনো কাস্টিং এর ক্ষেত্রে যদি একই দিনে ঢালাই করা লাগে, তাহলে জিনিসটা হবে যে এটা ইনিশিয়াল সেটিংটা হচ্ছে তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট, এর মধ্যে কোনো সেটিং শুরু হবে না। তাহলে এর মধ্যে যে জিনিসগুলো আসবে, যে কংক্রিটের যে স্ট্রেংথ, এটা তাহলে একই স্ট্রেংথ, নিচের যে পার্ট এবং উপরের পার্ট একই স্ট্রেংথে একই সময় সেটিং টাইমটা শুরু হয়ে যাবে, এটা শেষ করে। তাই নিয়মটা হচ্ছে যে একটা কাজ অর্ধেক শেষ করে আর একটা কাস্টিং করলো, ওইটা আবার শেষ করে এটা কাস্টিং করলে দেখা যাচ্ছে সেটিং টাইমটা একই সময় এবং বন্ডিং স্ট্রেংথটা ঠিক থাকবে। না হলে আবার তিন দিন মানে বাহাত্তর ঘন্টা পরে আবার কাজ করতে হবে, ঢালাই দিতে হবে। চব্বিশ ঘন্টায় যে ওর সেটিং আঠাশ দিন লাগে একটা বন্ডিং আসতে, তাই না? তাই আমরা শাটার খুলি কত তিন দিন পর, কলামের শাটার তিন দিন পর না, তিন দিন পর, চব্বিশ ঘন্টা।
তিন দিন। জি, তিন দিন ওই সব, মানে
চব্বিশ ঘন্টা তো পানি দিবেন। তিন দিন পর নিয়ম হচ্ছে কলামের থ্রি তিন দিন পর খোলা শাটারে, ওর মধ্যে তো ই হয়তো জমাট হইতে থাকবে তিন দিন, কলামের হচ্ছে তিন দিন, তার মধ্যে তো আপনি এই কাজ করবেন।
শক্ত হতে থাকবে।
এই হলো নিয়ম। আপনার তো অনেকগুলো কলাম, একটা শেষ করে ওইটা করলেন, আবার এটা এসে করলেন, তাহলে ও একই সঙ্গে ওটাও শেষ হয়ে গেল, আবার এটা শেষ করে এটা ধরলেন, তাহলে কিন্তু আপনার কাজটা কিন্তু হয়ে গেল একই একই সঙ্গে।
মূলত কথা জমাট শক্ত হয়ে গেলে আর করা যাবে না, ওই দিন ওই দিন হয়তো চব্বিশ ঘন্টা পরে, মানে একটু স্ট্রং হওয়ার পরে, যখন ভাইটা ঢুকবে না তখন।
না না না, তাহলে ওর হ্যাঁ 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 স্ট্রং হ্যাঁ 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 ওই কম্পনগুলো এখানে আসবে না।
ওকে।
এটা।